ব্যাপক হয়েছে, ফাটিয়ে দিয়েছে মা।
নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আর একটা নতুন রান্না নিয়ে এসে গেছি। খুব ছেলেরা বায়না করছিল কদিন ধরে, মা করো করো, তা আজকে আমরা সেই রান্নাটাই করছি, দেখতে থাকুন। এখন এবার রান্নাটা শুরু করি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি, কটা তেজপাতা দিলাম, আর এই লঙ্কা আর দারুচিনি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোগুলো। পেঁয়াজটা ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দিলাম, তাতে আমারই সুবিধা, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এই অবস্থায় আমি আলু কুচোগুলো দিয়ে দিচ্ছি। mutton keema দিয়ে চিজি mughlai তৈরি করছি আজকে। কিমাটা এবার দিয়ে দিই। রসুন বাটাটা দিয়ে দিলাম, আদা বাটাটাও দিয়ে দিলাম। আদা রসুন দেওয়ার পরে কিছুক্ষণ আমি এটা চাপা দিয়ে রাখছি। চাপাটা খুলে দেখি, হ্যাঁ জল ছেড়ে দিয়েছে। আদা রসুনটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ। লঙ্কাটা কম ব্যবহার করছি, তার কারণ কাঁচা লঙ্কা কুচো মোগলাইয়ের সময় দেব। পেঁয়াজ ভাজার সময় নুন দিয়েছিলাম, মাংস আলুর জন্য অল্প একটু দিয়ে দিলাম। এতে তো জল দিতে লাগবে না, এই নেড়ে নেড়েই রান্নাটা করে নিতে হবে। গরম মশলা দিয়ে দিচ্ছি। গ্যাস কমিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে এটাকে রান্না হতে দেব। ঘরের তৈরি চিজটা আজকে এইটা দিয়ে করব, চিজ mutton mughlai. চাপা খুলে দেখি, সব পুরোই তেল ছেড়ে দিয়েছে, দেখা যাচ্ছে। এই যে কড়াই থেকে এবারে এটাকে তুলে নিচ্ছি। চিজটা এরকমভাবে স্লাইস করে কেটে নিয়েছি। mughlai পরোটার পুরটাকে আগে রেডি করে নিচ্ছি। কাঁচা লঙ্কা কুচো, পেঁয়াজ কুচো, অল্প একটু নুন দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম। এবার দিয়ে দিচ্ছি ডিমটা। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। পুরের যেটা কিমার পুর যেটা, সেটাকে ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নেব। সুন্দর মিশে গেছে। এইবার পরোটাটা বেলে নেব।
তেলটাকে আগে চাটুর চারিদিকে লাগিয়ে নিচ্ছি, না হলে পরোটাটা আটকে যেতে পারে। দিচ্ছি চাটুর মধ্যে পুরটা দিলাম, আর এই চারটে করে স্লাইস দিয়ে দেবো। এইবার আমি একটু গ্যাসটা কমিয়ে দিয়ে চাপা দেব। দ্বিতীয় পুরটাকেও রেডি করে নিচ্ছি। লঙ্কা কুচো দিলাম, পেঁয়াজ কুচো দিলাম, নুনটাও দিয়ে দিলাম। এইবার ভালো করে পুরটার সঙ্গে ডিমটাকে মিশিয়ে নেব। এইবার আর চাপা দেব না, এবার তেল ছড়িয়ে ছড়িয়ে ভেজে নেব। হয়ে গেছে একটা paratha, হ্যাঁ রাখলাম। দিয়ে দিই এর মধ্যে। এ তো আমি ওইভাবেই স্লাইসগুলো সাজিয়ে দেব। হ্যাঁ, খুন্তি দিয়েই কাটি না, ন্যাচারাল সবসময় ভালো। ছুরি তো কি হয়েছে, আমরা মায়েরা, মায়েদের হাতে সব সময় ছুরি একদম বর্তমান। এই যে খুন্তি ছুরি আজকে, এর ভেতর চিজ আছে। হুম।
ব্যাপক হয়েছে, ফাটিয়ে দিয়েছে মা।